জয় হিন্দ বন্ধুরা, স্বপ্ন যদি তোমার BSF পেয়ে চাকরি করা হয়, স্বপ্ন যদি তোমার দেশ সেবা করার উদ্দেশ্য হয়, বা স্বপ্ন যদি তোমার ফৌজি হওয়ার হয়, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য বন্ধুরা। একদম তাই, BSF কিন্তু বিগ ভ্যাকান্সি তোমাদের একদম অফিসিয়াল অ্যানাউন্স করা হয়ে গেল বন্ধুরা, একদম MHA তরফ থেকে, অর্থাৎ মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের তরফ থেকে কিন্তু অফিসিয়ালি নোটিশ জারি করা হয়েছে। একটা বিগ ভ্যাকান্সি তোমাদের আসতে চলেছে বন্ধুরা, একদমই তাই। তো সমস্ত কিছু ইনফরমেশান দেবো এই ভিডিওটির মাধ্যমে। একদম ভ্যাকান্সি তোমাদের থাকতে চলেছে 10,000 প্লাস তোমাদের ভ্যাকান্সি থাকতে চলেছে বন্ধুরা, একদম ঠিক শুনেছো, 10,000 প্লাস তোমাদের ভ্যাকান্সি কিন্তু থাকতে চলেছে, ঠিক আছে। গ্রুপ সি অর্থাৎ তোমাদের ট্রেডসম্যানের মধ্যে কিন্তু ভ্যাকান্সি থাকবে এবং constable, ঠিক আছে। চলো তোমাদের নোটিশটা দেখিয়ে দিচ্ছি এবং সমস্ত কিছু বলে দিচ্ছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো দেখো, Ministry of Home Affairs vacancies in Border Security Force posted on 31শে July 2024 4:40 by PIB Delhi. Okay, এটা কিন্তু একদম অফিসিয়ালি তোমাদের কিন্তু বলছি। তো দেখো, the details of vacancies in Border Security Force BSF as on 1, অর্থাৎ জুলাই মাসের 1 তারিখের রিপোর্ট অনুযায়ী কিন্তু এই ভ্যাকান্সিগুলো বর্তমানে ফাঁকা রয়েছে, ঠিক আছে। তো তোমাদের টোটালটাকে দেখিয়ে দিচ্ছি, দেখো 10,135টা ভ্যাকান্সি কিন্তু টোটাল ফাঁকা রয়েছে। এবার এখানে দেখো পার্টিকুলার ভ্যাকান্সি, দেখো গ্যাজেট অফিসার জিও গ্রুপে, তারপরে এইগুলো গ্রুপ বি রয়েছে। এবার আমাদের তো মেন কথা হচ্ছে গ্রুপ সি, যেটা আমাদের constable এবং ট্রেডসম্যানের ভ্যাকান্সিটা থাকবে। তো সেটা দেখো বন্ধুরা, আদার র্যাঙ্কস ORS group C 7,942টা vacancy কিন্তু গ্রুপ সিতে থাকতে চলেছে। অর্থাৎ এখানে কিন্তু এখন অনেকেই বলবে যেটা ট্রেডসম্যান ভ্যাকান্সি, বা অনেকে ওয়েট করছে ট্রেডসম্যান ভ্যাকান্সির জন্য। তোমাদের বলে রাখি বন্ধুরা, তোমাদের ট্রেডসম্যান ভ্যাকান্সি মোটামুটি তোমরা 2000 থেকে মোটামুটি 2700 বা 3000-এর মতো কিন্তু তোমরা এখানে ভ্যাকান্সি কিন্তু তোমরা শুধু টিডিএনে তোমরা ভ্যাকান্সি এখানে পাবে। একদম তাই, ঠিক শুনেছো বন্ধুরা, যে তোমরা শুধু টিডিএন ভ্যাকান্সি, ট্রেডসম্যানের ভ্যাকান্সি তোমরা 2000 থেকে 3000-এর মধ্যে পেয়ে যাবে প্রায়। আর বাকি constable ভ্যাকান্সি কিন্তু তোমাদের মোটামুটি 5000 প্লাস কিন্তু constable ভ্যাকান্সি থাকতে পারে, ঠিক আছে, 5000 প্লাস। তো মোটামুটি তোমাদের কিন্তু গ্রুপ সি ভ্যাকান্সি কিন্তু রয়েছে 7942টা বন্ধুরা, আর গ্রুপ সির মধ্যে কিন্তু অনেক কিছুই পড়ে যাচ্ছে। তো বন্ধুরা তোমরা রেডি হয়ে যাও, ঠিক আছে। তো এখানে দেখো নর্মালি টিডিএন বেরোবে, তাছাড়া কনস্টেবলের মধ্যে তোমার মানে টিডিএন আর constable মিলে, টিডিএন constable মিলে তোমাদের 7942টা কিন্তু পদ খালি রয়েছে বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের কিন্তু এই ভ্যাকান্সিটা অনেকদিন ধরে আসবো আসবো করছে, কিন্তু এখনও কিন্তু অফিসিয়ালি কিন্তু ভ্যাকান্সি দিল না। কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু ভ্যাকান্সি আসতে চলেছে BSF-এ। আর যে ভ্যাকান্সিটা আসবে তোমাদের কিন্তু একটা ভালো রকম ভ্যাকান্সি তোমাদের আসতে চলেছে, তেমনটা কিন্তু আপডেট এখন উঠে আসছে বন্ধুরা। এটা একদম অফিসিয়ালি কিন্তু তোমাদের, ঠিক আছে।
এটা অফিসিয়ালি তোমাদের একদম নোটিশ, অফিসিয়ালি আপডেট, এটা BSF তরফ থেকে কিন্তু এরকম একটা ভ্যাকান্সি তোমাদের ফাঁকা রয়েছে। তো তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি ভ্যাকান্সি আসতে চলেছে, ঠিক আছে। আরেকটা কথা বন্ধুরা, এখানে তোমাদের বয়স যেটা বলা রয়েছে তোমাদের দেখো নর্মালি constable এবং তোমার যেটা বা ট্রেডসম্যান বলো না কেন, তোমরা কিন্তু 18 থেকে 25-এর মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে। এবং যদি তোমরা বলো যে কোয়ালিফিকেশান কী লাগবে দাদা, কোয়ালিফিকেশান অনলি কিন্তু 10th pass, ঠিক আছে। আর যেগুলো ধরো ITI লাগবে, যেমন ধরো কার্পেন্টারে রয়েছে বা ইলেকট্রিক্যালে কোনো কিছু পোস্ট বেরোলে সেগুলো ক্ষেত্রে বেরোবে তো বটেই, ঠিক আছে, ওগুলো কিন্তু কনস্টেবলের মধ্যে পড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু ITI লাগবে। তো সাথে সাথে তোমরা 10 পাসের সঙ্গে সঙ্গে কিন্তু ITIটা রেখো, যাদের করা আছে তাদের কিন্তু কোনো সুবিধাজনক। এমনটা নয় যে ITI ছাড়া ফর্ম ফিল আপ করা যাবে না, ফর্ম ফিল আপ কিন্তু শুধুমাত্র 10 পাসেও করা যাবে, বাস সেটা কিন্তু পোস্ট ওয়াইজ, ঠিক আছে বন্ধুরা। সিলেকশন প্রসেস কী রয়েছে, তো সিলেকশন প্রসেস তোমাদের যেটা হতে হবে বন্ধুরা, দেখো সিলেকশন প্রসেস আগে তোমাদের কিন্তু ফিজিক্যাল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, তারপরে কিন্তু তোমাদের রিটেন এক্সাম হবে, তারপরে কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন বলো বা মেডিকেল, তারপরে কিন্তু তোমাদের ফাইনাল মেরিটটা কিন্তু হবে। এরকমভাবে সিলেকশন প্রসেস তোমাদের হবে, ঠিক আছে। তো সেটা কিন্তু অফিসিয়াল নোটিশ আসলে কিন্তু মানে একদম কনফার্মভাবে বলা যাবে যে এবার এটা হতে চলেছে, কারণ এরকমভাবে দেখো রিক্রুটমেন্টের প্রসেস যখন তখন চেঞ্জ হতে পারে, ঠিক আছে। তো সেটা কিন্তু একদম অফিসিয়াল নোটিশ না আসলে কিছু বলা যাচ্ছে না। তো তোমরা যেটা বললাম 18 থেকে 25-এর মধ্যে এবং 10 পাস, ঠিক আছে, এরকম কিন্তু ক্যান্ডিডেটরা যারা রয়েছে তাদের কিন্তু খুব একটা ভালো খবর রয়েছে বন্ধুরা, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও এবং গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা। যাদের স্বপ্ন ফৌজি হওয়ার তারা কিন্তু রেডি হয়ে যাও, পড়াশোনা শুরু করে দাও এবং ফিজিক্যালি ফিট থাকার চেষ্টা করো। তো যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।